নমস্কার, আজকে আলোচনা করব শনি মঙ্গল কুম্ভতে যুতি তৈরি হওয়ায় কোন কোন রাশির জীবনে অভূতপূর্ব একটা পরিবর্তন আসতে চলেছে, সেটা নিয়ে আমাদের কাছে আমি আলোচনা করব। কেন প্রত্যেকটা গ্রহ কম বেশি আপনারা জানেন যে আমি ট্রানজিট নিয়ে আলোচনা করেছি এবং তাদের জুতি যখন তৈরি হয়েছে সেটা আপনাদের ভালো মন্দটা বিচার করে বলেছি। সেমনি আজকে শনির উদয় কুম্ভ রাশিতে এবং মঙ্গল সেখানে যখন মকর রাশিতে কুম্ভে পৌঁছায়, তখন শনি মঙ্গল যুতি অলরেডি তৈরি হবে তখন, এবং তার ফলে পনেরো তারিখ মঙ্গল যখন শনির ঘরে পৌঁছবে তখন তার জন্য কিন্তু শনি মঙ্গল যুতি তৈরি হবে। এর জন্য কিন্তু কিছু রাশি জীবনে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। মঙ্গল হচ্ছে সাহস ও পরাক্রমের প্রতীক। এর ফলে কেরিয়ার উন্নতি, মান সম্মান বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা হয়ে থাকে এবং এই সময় এই ফলে জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে কিছু কিছু জাতক জাতিকার জীবনে। পনেরো মাস ধরে বিরাজমান শনিদেব কুম্ভ রাশিতে, এর ফলে কুম্ভতে শনিদেব ও মঙ্গলের মহামিলন হতে চলেছে। যেটা আপনাদের বারে বারে কেন বলছি এই কথাটা, কেন অনেকে কনফিউজড হয়ে যান, আমাকে আবার সে কমেন্টসে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বসেন, তার জন্য এতবার করে বারো বলছি। তিরিশ বছর পর কুম্ভতে শনি মঙ্গলের মহামিলনের ফলে যে জুতি তৈরি হয়েছে ওই মিলনের ফলে, তার মধ্যে দেখিনি এবার কোন কোন সেই জাতক জাতিকা জীবনে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত একটা ভালো সময় আসতে চলেছে। মঙ্গল ও শনির জুতির ফলে জীবনে বিরাট উন্নতি হবে এবং জীবনে একটা সুরক্ষিত পরিবেশ তৈরি হবে। সব মিলে জীবনে বিরাট উন্নতি হতে চলেছে, নতুন যোগাযোগ হবে, ভীষণ ঊর্জা ও কনফিডেন্স বাড়বে, টাকা পয়সা আগের চেয়ে অনেক ভালো রোজগার করতে হবে, কোনো আর্থিক জায়গাটা যথেষ্ট কোনো কানেকশান হবে এবং যে আপনি চাকরি করে থাকেন বেতন বৃদ্ধি পাবে, প্রমোশন হবে। কিন্তু আপনার মধ্যে একটা ঔদ্ধত্য, কিন্তু সাবধান, রাস্তাঘাটে চলাফেরা করতে সাবধান চলবেন। অপ্রত্যাশিত কোনো রোজগার হতে পারে, অংশীদারি কাজে যথেষ্ট ডেভেলপ হবে এবং আগের থেকে অনেক বেশি লাভ পাবেন। নতুন নতুন যোজনা সফল হবে, সব মিলিয়ে আগের থেকে অনেক বেশি ডেভেলপ আসবে এবং সমস্ত দিক দিয়ে সুখ সুবিধা পাবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুখবর আসতে চলেছে। জাতক জাতিকাদের জীবনে বাম্পার লাভ হতে চলেছে। যে সময় লটারি ভাগ্যের মতো সম্পত্তিগত ভাগ্য এবং সম্পত্তি কিনতে পারেন। এই সময় সন্তানের সুখ পাবেন, যারা অবিবাহিত তাদের বিয়ে হয়ে যেতে পারেন, যারা এই সময় সন্তান নিতে চায় তারা সেই চিন্তাভাবনা করতে পারেন। বিদেশে শিক্ষা যেতে পারেন শিক্ষা লাভের জন্য এবং এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে। প্রেমের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন মানে এবং যথেষ্ট কয়েক গুণ লাভ পাবেন। আগের থেকে আর্থিক অবস্থা অনেক বেশি ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কেন আপনার রাশিতেই কিন্তু এই জুতি তৈরি হচ্ছে, সুতরাং এটা অত্যন্ত ভালো পরিস্থিতি তৈরি করবে। তিরিশ বছর পরে শনির মূল ত্রিকোণ রাশিতে শনি মঙ্গলের জুতি তৈরি হওয়ায় আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসবে। কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে, রাস্তায় চলাফেরা করতে খুব সাবধানে চলতে চলাফেরা করতে হবে।
জাতকের আর্থিক পরিস্থিতি অত্যন্ত ভালো হবে, চাকরিতে উন্নতি হবে, ভাগ্যের সঙ্গ পাবেন, বেকাররা চাকরি পাবেন, কিন্তু নিজের মধ্যে রাগ জেদ বাড়বে, মুখের ভাষা ঠিক রাখবেন, প্রতি কোনো পরীক্ষা অর্থাৎ কম্পিটিটিভ কোনো এক্সামে আপনি যথেষ্ট সফল হবেন এবং যে কোনো জায়গায় আপনি যথেষ্ট টক্কর দিতে পারবেন, কনফিডেন্ট আপনার যথেষ্ট পারবেন, ব্যবসা বাণিজ্য যথেষ্ট রোজগার করতে পারবেন। সব মিলিয়ে এই সময় অত্যন্ত বড় সময় আসতে চলেছে। কিন্তু একটা কথাই বলবো, রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে সাবধান, রক্তপাত এইসব ব্যাপারগুলো একটু সাবধান আপনার, কেন কোনো চোট আঘাত বা কোনো আইনি ঝামেলা বা পুলিশ ঝামেলা হট করে কিন্তু আসতে পারে। এইগুলো একটু আপনাকে মেনটেন করে চলতে যায়। এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে যত লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।